ওমা, মাটি যদি ভালো হয়, বীজ যদি উৎকৃষ্ট হয়, তাহলে ফসল কেমন হয় বলো তো? ফসল তো ভালোই হবে। ওমা, মাটি যদি উৎকৃষ্ট না হয়, মাটি যদি ভালো নয়, ফসল ভালো হবে? হবে কি? হবে না। তাহলে মা, আমাদের এই কলিযুগটা এত পাপে ভরা, আর আমরা কি বলি মা, ভগবান আমাদের শরীর দিয়েছে, ভগবান আমাদের দেহ দিয়েছে, কিন্তু ভগবান দেয়নি মা। আমরা বলি ভগবান আমাদের শরীর দিয়েছে, ভগবান আমাদের দেহ দিয়েছে, ভগবান দেয়নি মা। ভগবান আমাদের এই যে ভেতরের আত্মা, আত্মা দিয়েছে। ভগবান কোনোদিন পচা জিনিসের কারবার করে না, আমরা করি পচা জিনিসের কারবার। যদি ভগবান পচা জিনিসের কারবার করত তাহলে কিডনি ফেল দিত, ক্যান্সার দিত, কোনাই তো কিছু দিত না। তাই ভগবান আমাদের এই শরীর দেহ কিচ্ছু দেয়নি মা, ভগবান খালি দিয়েছে আমাদের এই ভেতরে যে আত্মাটা আছে সেই আত্মা। যদি ভগবান দিত আমাদের শরীরের জীবনে কখনো রোগী আসতো না। ও মা, এই আত্মা তাই গৌর হরি হরি বল।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
ও মায়েরা, এই আত্মার তো খাবার জোগাড় দিতে হবে। আমাদের খাবার কি? ভাত, রুটি, মুড়ি, চা, বিস্কুট এইসব। ও মা, এই দেহটাকে চালানোর একটা ইঞ্জিন দরকার হয়, জানেন কি? বা বডি মিস্ত্রি আর ইঞ্জিন মিস্ত্রি কি এক হয় না তো? তাহলে এই দেহটারও আত্মা আলাদা। মা, একটা বাসে তিরিশ জন বসেছে, যাত্রী বসেছে, ড্রাইভার যদি না আসে গাড়ি চলবে? চলবে না। আর ড্রাইভারের খাবার যদি গাড়িকে দেয়া হয় গাড়ি চলবে? চলবে না। আর গাড়ির খাবার কি না মবিল, পেট্রোল, ডিজেল, ওগুলো যদি ড্রাইভারকে খাওয়ানো হয় সে কি করবে? দেখবেন হাসপাতালের বেডে শুয়ে আছে, সে আর গাড়ি চালাতে পারবে না। তেমনি এই আত্মার খাবার জোগাড় দিতে আপনারা এখানে এসেছেন হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করতে। তা মায়েরা, এই আত্মার খাবার জোগাড় দিতে আমার সাথে সবাই বলুন শ্রী গুরু নিতাই গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ওমা, মাটি যদি ভালো হয়, বীজ যদি উৎকৃষ্ট হয়, তাহলে ফসল ভালো হবে। মাটি ছিল রচনা দেবী আর পিতা ছিল মটুক ব্রাহ্মণ। তাই কি বলছে পদাবলীটা শুনুন, ভালো করে বুঝতে পারবেন। ও কি বৃন্দাবন বিধর্ব ব্রাহ্মণ মটুকের গৃহে,
ও কি বৃন্দাবন ধাম বিধর্মী বাহ্মণ মুটুকের গৃহে।
ও কি বৃন্দাবন বিধর্ব ব্রাহ্মণ মটুকের গৃহে, ও কি বৃন্দাবন বিধর্ব ব্রাহ্মণ মটুকের গৃহে, আমার শুভ কার্তিক উত্থান একাদশী, শুভ কার্তিক উত্থান একাদশী, শুভ কার্তিক উত্থান একাদশী,
ওই না শুভ কার্তিক মাস উত্থান একাদশী,
জন্ম নিল সুধামা গো, জন্ম নিল সুধামা,
শুভ কার্তিক মাস উত্থান একাদশী, জন্ম নিল সুধামারে, জন্ম নিল সুধামা।
ত্রেতায় ভরত আসি জন্ম নিল,
দাসী জন্ম নিল,
ত্রেতায় ভরত আসি জন্ম নিল,
ত্রেতায় ভরদাসী জন্ম নিল,
সৃজন দ্বাপরেতে সুদামা হলো,
দাসী জন্ম নিল,
দ্বাপরেতে সুদামা হলো,
ত্রেতায় ভরদাসী জন্ম নিল।
জন্ম নিল সুদামা গো, জন্ম নিল সুদামা।
ও সেথায় জন্ম নিল সুধামারে, জন্ম নিল সুধামা।
তহপর সে যোগ সুদামা জন্ম নিল কার্তিক মাস, আর সবচেয়ে বড় একাদশী উত্থান একাদশী। এই কার্তিক মাসে সুদামায়ের জন্ম। ও মায়েরা, সারা বছরে বারো মাসে প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, তাহলে বারো দুয়ে চব্বিশটি একাদশী। ওমা, একাদশী করলে ভালো, তুমি যদি সব না পারো অন্তত চারটে করো, তাও যদি না পারো ভোগার খালে ডুবে মরো। ওমা, এটা কিন্তু বাজে কথা, কিন্তু এটা হলো খোনার বচন। বাবা, আপনি যদি প্রেসক্রিপশন এনে বাড়িতে ঝুলিয়ে রাখেন, আপনার শরীর মন দুটোই পবিত্র থাকবে। ওমা, তুমি চব্বিশটা একাদশী নাই করতে পারো, অন্তত চারটে করো। পার্শ্ব একাদশী, ভৈম একাদশী, উত্থান একাদশী, আর একটা কি জানেন মায়েরা? শয়ন একাদশী। ওমা, এই চারটে একাদশী অন্তত করো, এই চারটে যদি নাও পারো তাহলে ভোগার কালে ডুবে মরো। ওমা, আপনারা একাদশী করে বলবেন না কি খাবো কি খাবো কি খাবো, আরে বাবা কি খাবো পরে বলবো, আগে একাদশী মানেটা জেনে নি। শুনুন মায়েরা, একাদশ অঙ্গের সমিতে বাস, তবেই জানবে তোমার একাদশীর উপবাস।
আর আপনারা বলেন আমরা কি খাবো কি খাবো, সারাদিন শুকনো এইসব বলেন তো, সাবুর দানা খাবো না জল খাবো, এইসব কি খাবো? ওমা, আমাদের শরীরে যে দশ ইন্দ্রিয়, এই দশ ইন্দ্রিয় যখন মন প্রাণ খুলে হরিনাম কৃষ্ণ নাম গাইবে, তখন আপনার মনেই হবে না বড় বড় সাবুর দানা খাবো না জল খাবো, কিছু মনেই হবে না। তখন শুধু আপনার মনটা হরিনাম কৃষ্ণ নাম করবে। ওমা, এই একাদশী করে কাউকে বলবেন না যে আমি একাদশী করেছি। যদি কেউ বলে তুই একাদশী করেছিস, বলবেন হ্যাঁ রে আমি একাদশী করেছি। কারণ তোরা ভগবানের কাছে দোষী নস, আমি দোষী, তাই আমি একাদশী করেছি। ওমা, আমাদের এই জগতে, বাইরের জগতে কি বলে, বাইরের জগৎ সব কি বলে, কেউ বলে বিদেশ মাতা, কেউ বাংলাদেশ মাতা, কিন্তু আমরা কি বলি? ভারত মাতা। এটা আমাদের মাতা, এটা আমাদের গর্বের মাটি, কারণ এই মাটিতে আমাদের জন্ম। ওমা, বাইরের দেশের মানুষেরা আমাদের এখানে কি করতে আসে? টাকা ইনকাম করার জন্য নয় মা, ভক্তি জয় করতে। আর আমাদের দেশের মানুষের বাইরে কি করতে যায়? টাকা ইনকাম করার জন্য, কোনো কিছু কাজের জন্য। আর বাইরের দেশের মানুষরা আমাদের দেশে আসে ভক্তি জয় করার জন্য। আমার কথা যদি না বিশ্বাস হয় তাহলে একবার মায়াপুর ঘুরে আসবে, দেখবেন কত বিদেশি মানুষ এসে আমাদের বাংলার মাটি নিয়েছে, বাংলার জল নিয়েছে, তিলক সেবা করেছে, তারপর প্রসাদ হয়ে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও মায়েরা, আমাকে সবাই তো বলবে, বিদেশিরা বলছেন, আপনারা বলতে পারছেন না।
প্রচুর লজ্জা করছে, বলবো বলবো কি করে?
এখন কি শীতকাল পড়ে গেছে, কেউ হাতও বের করছেন না আর কেউ মুখটাও কাজে লাগাচ্ছেন না।
লজ্জা কিনা ভয় কীর্তনে তিন থাকতে নয়। সবাই, আরে কালকে আর হবে না, আজকে প্যান্ডেল লাইট ফাইট আছে, আজকেই হবে।
সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
চলো। কৃষ্ণ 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 হরে হরি বল হরি বল।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহু তুলে সবাই মিলে
উলুধ্বনি উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও মা, এরা সবাই বলবেন তো। আমি যখন বলছি, যখন এরা বন্ধ করছে তখন বলছেন, তারপর যখন চালু করে দিচ্ছে আর কই।
না না, বল বলছেন মনে মনে? না না, মনে মনে করলে হবে না, একটু জোরে করতে হবে, একটু জোরে বলতে হবে। হ্যাঁ, একটু পাঁচশো পাওয়ারের এমজি, আড়াইশো পাওয়ার দিলে হবে না।
না না, ব্যাপারটা আমরা পয়সা নেবো তো, ওই জন্য আমরাই বলবো আর কি।
বলুন সবাই।
সবাই মিলে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ।
উলুধ্বনি উলুধ্বনি।
হরে রাম হরে রাম। সবাই কই? আমি তো শুনতেই পেলাম না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সবাই মিলে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা, এতক্ষণ তো আমরা একটু লীলার মধ্যে ছিলাম,
আনন্দ হয়েছে? হ্যাঁ, এরকম মাঝে মাঝে একটু আনন্দ করতে হবে। হ্যাঁ,
মায়েরা মানে কিছু খেয়ে আসেনি ওই জন্য আনন্দ। আমরা তো এতক্ষণ লীলার মধ্যে কিছু বলছিলাম, এবার আমরা একটু তত্ত্ব শুনি। আমরা একটু রামায়ণে মহাভারতের শেষ পাতা থেকে বলছি। ওমা, একদিন রাজা রাজা দশরথের খুব শরীর অসুস্থ হয়েছিল। দুটো আঙুল পচে পচে রক্ত পুঁজ খসে খসে পড়তো। রাজা দশরথ ভেবেছিল আমার আর বাঁচার আশা নেই, আমার ডাক চালু চলে এসেছে। ওমা, রাজা দশরথ ভাবছে আমার কেউ নেই, আমার কেউই নেই। কিন্তু মা দেখুন, কত নামি দামি কবিরাজ এসে রাজা দশরথকে দেখতো। তখনকার দিনে বাবা অত ডাক্তার ছিল না, তখনকার দিনে কবিরাজ ছিল। সবাই দেখে যেত, কিন্তু কেউ কিচ্ছু করতে পারত না। একদিন রাজা দশরথ ভাবছে, তার মানে আমার সত্যি সত্যি ডাক চলে এসেছে।
সেই দিনই একদিন ডিগ্রি কম কবিরাজ এসে বললেন, রাজামশাই আমি জানি আপনার তিন তিনটে স্ত্রী, তিনটে স্ত্রীর মধ্যে যদি কেউ ওই দুটো আঙুল প্রতিদিন শুষে শুষে পরিষ্কার করতে পারে তবেই আপনি এই ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। রাজা দশরথ ভাবল, আমার তো তিন তিনটে স্ত্রী, তিনজনের মধ্যে কেউ তো পারবে। রাজা দশরথ সব থেকে ভালোবাসতো কাকে জানেন? ছোট রানী সুমিত্রাকে। সুমিত্রা একটু দেখতে খুব সুন্দর, ফর্সা, তার কাছে প্রথম গেছে। কে বলছে, সুমিত্রা, ও ছোট রানী, তুমি পারবে না আমার এই দুটো আঙুল প্রতিদিন শুষে শুষে পরিষ্কার করে দিতে পারবে না তুমি? সুমিত্রা একটু ঢং করে কি বলছে দেখো, স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি, আমি তোমার কোনো ক্ষতি দেব করতে দেব না। ওমা দেখবেন যারা একটু ফর্সা টুকটুকে লাল দেখতে, তাদের মনে কিন্তু বেশি অহংকার থাকে, তাদের মনে কিন্তু কুচুটে প্যাঁচ বাঁধে। এটা ঠিক বলিনি মা? ওমা এরা এরকম করে। রাজা দশরথ বলছে, আমার এত কথা শোনার সময় নেই, তুমি পারবে হ্যাঁ কি না বলে দাও। বলছে, না স্বামী, আমি পারবো না, আমি পারবো না, আমি তোমার ওই পুঁজ রক্ত খসে পড়া মাংস দুটো আঙুল আমি শুষে শুষে প্রতিদিন পরিষ্কার করতে পারবো না। তারপর রাজা দশরথ বড় রানীর কাছে গেল, কৌশল্যার কাছে গিয়ে বলছে, কৌশল্যা তুমি পারবে না, তুমি পারবে না আমাকে এই ব্যাধি থেকে মুক্তি করতে? কৌশল্যা তখন বলছে, ছি স্বামী ছি, আমি সব শুনেছি তোমাকে যখন কবিরাজ বলছিল ওই দুটো আঙুল শুষে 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 পরিষ্কার করতে হবে, ছি স্বামী, আমার ঘৃণা করে ওগুলো, আমি ওসব পারবো না। রাজা দশরথ ভেঙে পড়ল, ভেঙে বলছে, এ জগতে যাদেরকে আমি বেশি ভালোবাসি, যাদের বেশি আমার আমার করে, তারাই একদিন পর হয়ে যায়। সুখের লাগি এ অনলে পটলে ঘর সব পুড়িয়া গেল। ওমা দেখবে এ জগতে যাদের আমরা বেশি আমার আমার করি, তারাই কিন্তু একদিন পর হইয়া যায়। তাই রাজা দশরথ কি বলছে, কেউ তো কারো শুধু জানি গো দয়াময়, এই সংসার মিছে করো দিন তো ফুরালে সমন আসিবে, দিন তো ফুরালে সমন আসিবে, সেদিনকে তোমারই আপন হবে। বাকশে কে তোমার আপন হবে? বাকশে কে তোমার আপন হবে? বাকশে কে তোমার আপন হবে?
ও বাকাশা, কে তোমার আপন হবে? ও বাকাশা, কে তোমার আপন হবে?
কেউ তো কারো নয়, জানি গো দয়াময়,
ও কেউ তো কারো নয়, জানি গো দয়াময়।
কেউ তো কারো নয়, শুধু জানি গো দয়াময়,
হবে কেউ তো কারো নয়, জানি গো দয়াময়।
সংসারে মিছে করো দিন তো ফুরালে সমন আসিবে,
ও দিন তো ফুরাবে, সমন আসিবে,
কে তোমার আপন হবে?
ও বাকাশা কে তোমার আপন হবে? ও বাকাশাম বাকাশাম কে তোমার আপন হবে? ও বাকাশাম কে তোমার আপন হবে?
তাই ভজ শ্রী কৃষ্ণ, লহ শ্রী কৃষ্ণ,
ভজ শ্রী কৃষ্ণ, লহ শ্রী কৃষ্ণ।
কৃষ্ণ করো গলার হার।
ও দিন তো ফুরাবে, সমন আসিবে, দিন তো ফুরাবে, সমন আসিবে, কে তোমার আপন হবে? ও বাকাশা কে তোমার আপন হবে? ও বাকাশা কে তোমার আপন হবে?
রাজা দশরথ।